রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে সকালের ব্লগটি শুরু করলাম। তো তোমরা সবাই আমার পাশে থাকো বন্ধুরা। আর আমি অল্প অল্প যা কিছু করি আমার ঘরে, তো সেগুলো আমি তোমাদের সবার সাথে শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট তো করবেই। তো আমার পাশে থাকো। তো দেখতেই পেরেছো, আজ যেহেতু পূর্ণিমা ছিল, তো পূর্ণিমার সকাল থেকে অনেকটা কাজ করেছি, সেগুলো তোমাদের সবার সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে দেখতেই পেরেছো, আমি সকালের আমার যা যা কিছু কাজ থাকে সেগুলো কমপ্লিট করে নেব, তারপর স্নান টান করে এসে পুজো দিয়েছিলাম। তো এখানে কাজের মধ্যে ছিল গোবর ছিটা দেওয়া। তো আমার গোমাতাকে ঘর থেকে বের করে রেখে দিয়েছি সকালেই। তারপর আমি উঠানে ছিটা দিয়ে তারপর চলে যাব এই যে বাসি কাজগুলা শেষ করার জন্য। আর আমাদের ঘরে অনেকটা কাজ থাকে বন্ধুরা সকালে, যেহেতু গ্রামের ঘর, আর গ্রামের ঘরে গোমাতা, তারপর কবুতর, বিড়াল, ছাগল সবগুলাই আছে আমার ঘরে, তো সেগুলো সব দেখতে হয় আমাকে। তো আমি অনেক তাড়াতাড়ি উঠে পড়ি প্রত্যেকটা দিন, আর কাজ করতে করতে প্রায় অনেকটা সময় চলে যায়। তারপর স্নান টান করে এসে আমি পুজো দিই। তো এখানে দেখতেই পেরেছো আমার বাইরের কাজগুলো অল্প শেষ করে তারপর ঘরে চলে এসেছি। আর এখানে বাসনগুলা সুন্দর করে ধুয়ে তারপর আমার রান্নাঘরটা মুছে নিচ্ছি। তো রান্নাঘর মুছানো হয়ে যাবে, তারপর ছাগলকে খাবার দেব। তো তোমরা সবাই দেখতেই পেরেছো অনেক সুন্দর করে মুছে আমি একটু রেস্ট করে তারপর চলে যাব ছাগলকে খাবার দেওয়ার জন্য। তো আমার প্রত্যেকটা দিনের মধ্যেই থাকে আমার ছাগল গরু সবাইকে খাবার দেওয়া। তো এখানে ওই ছাগলগুলা প্রত্যেক দিন ভুসি খায়, তো সেগুলো দিয়ে দিলাম, তারপর কবুতরকে দিয়ে দিলাম, তারপর সব গোমাতাকে খাবার দিয়ে দিলাম, ছোটো বড়ো সবাইকে দিয়ে। মতলব অনেক সকালের অনেকটা কাজ থাকে আমাদের ঘরে, তো সেগুলো করতে করতে প্রায় অনেক সময় চলে যায়। তো আমার এভাবে সকালের কাজগুলো করতে ভীষণ ভালোও লাগে। আর সেগুলো আমাদের ঘরে তো এখন আমি, তো তাই আমাকেই করতে হয় সবগুলা কাজ। তো আমি দেখতেই পেরেছো সবগুলা কাজ করে অল্প অল্প তোমাদের সবার সাথে শেয়ার করি, যা যা কিছু করি সেগুলো। তো দেখতেই পেরেছো আমার ঘরের কাজ শেষ। তো আমি চলে যাব স্নান টান করার জন্য। তো আমি চলে এসেছি স্নান করে। তো স্নান টান করে চলে আসার পর আমি ঠাকুর ঘরে যাব। তো ঠাকুর ঘরে গিয়ে আজ পূর্ণিমা নারায়ণ পুজো দিয়েছিলাম, সেগুলো দেখাবো। তো এখানে আমার আগে থেকেই আমি ফুল দুব্বা যা যা কিছু ছিল সেগুলো তুলে নিয়েছিলাম, আর তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো দেখতেই পেরেছো। তারপর ঠাকুরঘর আমি মুছে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এই যে আমার নিত্য ঠাকুরের পুজো দিয়ে দেব প্রথমে। তো উনার পুজো দেওয়ার শেষ হওয়ার পর আমি লাড্ডু গোপালকে সুন্দর করে স্নান করিয়ে দেবো। আজ পূর্ণিমার প্রত্যেকটা দিনও দিই। তো তারপর মা লক্ষ্মী বৃহস্পতিবার, তো উনার ঘট বসানো হবে। তো যা যা কিছু করি অল্প দেখতেই পারবে এখানে। তো এখানে দেখতেই পেরেছো আমার ঠাকুর সেবা দেওয়া শেষ। তারপর আমি লাড্ডু গোপালের জন্য এখানে অভিষেকে যা যা কিছু লাগে পঞ্চামৃত সেগুলো রেডি করে নিচ্ছি। আর এখানে ওনাকে অভিষেক করিয়ে ওনাকে দিয়ে দিচ্ছি। তারপর আমার গোপাল সোনাকে ড্রেস পরিয়ে সুন্দর করে আসনে বসিয়ে ওনাকে পুজো দিয়ে দিলাম। তারপর শ্রী শ্রী বিষ্ণু নারায়ণকে উনাকেও দিয়ে দিলাম স্নান করিয়ে, তারপর ড্রেস পরিয়ে। তারপর আজ তো মা লক্ষ্মী, তো লক্ষ্মীর পূর্ণিমা তিথিতে মানে আজকের দিনটা বিশেষ বিশেষ করে ভালো। তাই এই যে মা লক্ষ্মী নারায়ণ দুজনের পুজো দিয়েছি আজকের দিনে, তো ভীষণ ভালো লেগেছে বন্ধুরা। আর তোমাদের সবার সাথে তো আমি শেয়ার করি। তো দেখতেই পেরেছো এখানে মাকে স্নান করিয়ে দিয়ে দিলাম। তারপর উনাকে সুন্দর করে ড্রেস পরিয়ে দিয়ে দিয়েছি। তো কীরকম হলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের ঘরের মা লক্ষ্মী বিশেষ বিশেষ করে অনেক সুন্দর লাগে সবসময়। তারপর মা লক্ষ্মীর ঘট বসাবো। এখানে ঘটের জন্য আম পাতা, দুব্বা যা যা কিছু ছিল, পান বাটা, তো সেগুলো সব নিয়ে আমি ঘট বসানোর জন্য এই যে যা কিছু লাগে সেগুলো রেডি করে আমার ঘটটা রেডি করে দিলাম। তারপর এই ঘটগুলা বসিয়ে দিয়েছি সুন্দর করে। তারপর আমি আজকে তো পূর্ণিমা ছিল, তো বিষ্ণু নারায়ণের ঘট বসিয়ে তো উনাকে পুজো দিয়েছি। তো আজকের ভিডিওতে সকালের কাজ থেকে পুজো কিভাবে দিয়েছি সেগুলো ফুল ব্লগ তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা আমার পাশে থাকো, আর এভাবে অল্প অল্প করে আমি যা কিছু করব সেগুলো তোমাদের সবার সাথে শেয়ার করব। তো দেখতেই পেরেছো এখানে আমার নারায়ণেরও ঘট বসানো শেষ। তো পুরো ফুল লুক সবার ঠাকুরের তোমাদের সবার সাথে শেয়ার করলাম। কি সুন্দর হচ্ছে আমাদের ঠাকুরঘর, দেখতে ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিও এখানেও শেষ। টাটা বন্ধুরা।